শীত মানেই নানান ধরনের পিঠাপুলি, আর এই পিঠা তো সবাই রান্না করতে পারে, প্রচুর সুস্বাদুও হয়ে থাকে। এই পিঠাকে ছাঁচ আর সরা ছাড়াই রান্না করেছি খুব সহজ পদ্ধতিতে। ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। সরা পিঠা তৈরি করার জন্য কেনা 2 কাপ চালের গুঁড়ো নিয়েছি। আপনি পরিমাণে এর থেকে বেশিও নিতে পারেন। সরা পিঠাতে অল্প পরিমাণে নুন অবশ্যই দিবেন, খেতে ভালো লাগে। দেব 1/4 কাপ নারকেল কোড়া। চালের গুঁড়োকে গরম জল দিয়ে গুলিয়ে নেব। একে কোনো মতেই ঠান্ডা জল দিয়ে গুলানো যাবে না। জলটা খুব গরম, তাই হাতা দিয়ে মিশাচ্ছি, হাত দিয়ে কোনো মতেই ছুঁতে যাবেন না। আর একবারে অনেকটা জল দিয়ে গুলাতে গেলে আটাতে লাম্পস পড়ে যেতে পারে, তাই অল্প অল্প জল দিয়ে গুলিয়ে নিতে হবে। ভালো করে গুলিয়ে নেবার পর হাত দিয়ে চটকে চটকে ফেটাতে হবে। 5 থেকে 6 মিনিট একইভাবে একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটাতে হবে, তবেই পিঠাটা স্পঞ্জি হবে। দেখুন পিঠার ব্যাটারটা এইরকম পাতলা করে নিতে হবে। ভালো করে গুলানো আর ফেটানো হয়ে গেলে আধ ঘন্টা মতো রেস্টে রাখবো, যেন চালের গুঁড়োটা ভালোভাবে ভিজে যেতে পারে। সরা পিঠাকে দুধ দিয়ে রান্না করব, তাই ফুল ক্রিম গরম করা দুধ নিয়েছি। যে কাপে চালের গুঁড়ো নিয়েছি সেই কাপেই দুধ মেপে নেব। আপনি মাপ ছাড়াও দুধ নিতে পারেন বা মেপেও নিতে পারেন। যদি প্যাকেটের দুধ নিয়ে থাকেন অল্প পরিমাণে ঘি মিশিয়ে দেবেন বা ফুল ক্রিম দুধ নেবেন। আমি 3 কাপ দুধ নিলাম, অর্থাৎ 750 গ্রাম। দুধকে গ্যাসের উপরে চাপিয়ে গাঢ় করে নেব। ফ্লেভারের জন্য দেব থেতো করা 2টো এলাচ। সেই কাপে 1 কাপ চিনি। আপনি যে পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করেন সেই পরিমাণ মতো দেবেন। এখানে আপনি গুঁড়ো দিতে পারেন। ভালো করে নেড়ে চেড়ে দুধের সাথে চিনিকে মিশিয়ে দিতে হবে। দুধ উষ্ণ থেকে বেশি গরম হলেই দেব হাফ কাপ মতো মিল্ক পাউডার। গুঁড়ো দুধ দিতে গেলে দুধটা খুব তাড়াতাড়ি গাঢ় হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে যেন গুঁড়ো দুধের দলা না পাকে। যদি গুঁড়ো দুধ দেওয়ার ইচ্ছে না করে বেশ কিছু সময় ধরে দুধকে গাঢ় করে নেবেন। দেব 1 টিস্পুন ঘি। গুঁড়ো দুধের যদি দলা পেকে থাকে এই ঘি দিলে দলাটা শেষ হয়ে যাবে। এক নাগাড়ে নেড়ে যেতে হবে যেন তলাতে গুঁড়ো দুধ লেগে না যায়। আর ততক্ষণ নেড়ে যেতে হবে যতক্ষণ দুধে বলক না উঠে যায়। নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট দুধকে রান্না করলেই বলক উঠে যাবে। আর চিনি মেল্ট হয়ে যাবার ফলে দুধটা পাতলা হয়ে গেছে। ফ্লেমকে লো মিডিয়াম করে দেব হাফ কাপ নারকেল কোড়া। এটা দিতে গেলে সরা পিঠাতে দুর্দান্ত স্বাদ আসে।
ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে 5 থেকে 6 মিনিট আরও রান্না করে নেব। দেখুন দুধে খুব ভালো বলক উঠে গেছে। মাঝে মধ্যে নেড়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে ফ্লেমকে অফ করে দেব। আর এই দুধকে ঢাকা দিয়ে রাখবো যেন ঠান্ডা না হয়ে যায়। সরা পিঠা তৈরি করার বেটারটা ঢাকাটা সরিয়ে দেখে নেব কতটা গাঢ় হয়েছে। বেটার অনেকটাই গাঢ় হয়ে গেছে। অল্প পরিমাণে গরম জল মেশাতে হবে। জল দেওয়ার পর 2 থেকে 3 মিনিট আবার ফেটিয়ে নিতে হবে। আমি এখন হাফ কাপ মতো জল নিয়েছিলাম, তার মধ্যে 1/4 কাপ জল বেটারে দিয়েছি আর 1/4 কাপ জল বেঁচে গেছে। এই বেটার তৈরি করতে 4.75 কাপ মতো জল লেগেছে। আরও 2 থেকে 3 মিনিট মতো ফেটিয়ে নিয়েছি। একে রান্না করার জন্য চলে যাব গ্যাসের দিকে। কড়াইকে আগের থেকেই গরম করে রেখেছিলাম। বেগুনের বোটার মধ্যে তেল লাগিয়ে কড়াইয়ে ঘষে দেব বা বাটিতে তেল জল মিশিয়ে নিয়ে ব্রাশ দিয়েও ঘষে নিতে পারেন। বেটাকে কড়াইয়ে দেবার আগে আবার একবার মিশিয়ে নিতে হবে। এক সমান পিঠা তৈরি করার জন্য আমি হাফ কাপের ব্যবহার করেছি, আপনি যে কোনো বাটির ব্যবহার করতে পারেন। মাটির ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। লো মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট রান্না করার পর ঢাকাটা সরিয়ে দেব। দেখুন ধারগুলো নিজেই ছেড়ে দিয়েছে। ভালোভাবে রান্না হয়ে গেলে কড়াই থেকে ধারগুলো নিজেই ছেড়ে দেয়। একইভাবে আরেকটা তৈরি করে নেব। পিঠাটা কড়াইয়ে দেবার আগে অবশ্যই ঘেটে নিতে হবে। চালের গুঁড়ো তো তলাতে গিয়ে সহজেই বসে যায়। একইভাবে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করব। আর ওপর থেকে দেব 1 টেবিল স্পুন জল। এইভাবে পিঠাটা ভেতরে সেদ্ধ হয়ে গেলে এই জলটা ভাপ হয়ে বেরিয়ে আসবে। দেখুন এই পিঠাটাও কত সহজে কড়াইকে ছেড়ে দিয়েছে। দেখুন ফুটো ফুটো হয়ে ভাপগুলো বাইরে বেরিয়ে এসছে। খুব সহজে তৈরি হয়ে গেল সরা পিঠা। একইভাবে আরও সরা পিঠা তৈরি করে নেব। আপনি একে তরকারি সস বা দুধ দিয়েও খেতে পারেন। গাঢ় করা গরম দুধের মধ্যে সরা পিঠাকে ডুবিয়ে দিতে হবে। সরা বা আরসা পিঠার মধ্যে কোনো রকমের চিনি নেই, তাই দুধের মধ্যে চিনি বা গুড়ের পরিমাণটা বেশি দিতে হয়। দুধটা গরম থাকতে গেলে পিঠাগুলো সেই গরম দুধকে দ্রুত সোক করতে পারবে। যদি দুধ ঠান্ডা হয়ে গিয়ে থাকে সেই দুধকে অবশ্যই গরম করে নেবেন, তারপরেই পিঠাগুলো দেবেন।
কিন্তু দুধে পিঠা দেবার পর সেই দুধকে আর বলক তোলার মতো গরম করবেন না। এই পিঠা খুব নরম তুলতুলে হয়ে থাকে, বলক তোলার মতো দুধকে গরম করলেই ভেঙে যেতে পারে।
একে আধ ঘন্টা মতো এইভাবেই রেখে দেব। পিঠার উপরে যে ছিবড়াগুলো দেখা যাচ্ছে সেগুলো নারকেল কোড়া। সরা বা আরসা পিঠাতে নারকেল কোড়া দিতে গেলে দারুণ সুস্বাদু লাগে।
আধ ঘন্টা পর সরা বা আরসা পিঠার প্লেটিং করে নেব। গার্নিশিং করব চেরি ফল দিয়ে, দেখতেও সুন্দর লাগবে। এই পিঠাকে আপনার যখন ইচ্ছে করবে তখন খেতে পারেন। প্রচুর সুস্বাদু হয়েছে, অন্তত একবার ট্রাই করে দেখতে পারেন। সরা পিঠা এর থেকে সুস্বাদু আর জালিদার করতে চাইলে কেনা চালের গুঁড়ো দিয়ে না করে বাড়িতেই চাল ভিজিয়ে গুঁড়ো করে রান্না করে খেয়ে দেখুন, এর থেকেও বেশি ফুলবে আর জালিদার হবে। সরা পিঠা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।